সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে বাংলা যারা ডিএসসি পেপার রেখেছো B2, অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, তোমাদের এই পেপার থেকে আমি সাজেশান দিয়েও দিয়েছি। মডিউল 1, 2 এবং 3 তিনটে পার্টেরই আমি আলাদা আলাদা করে সাজেশান দিয়েছি এবং তোমাদের মডিউল 1 এবং মডিউল 2 থেকে বেশিরভাগ প্রশ্নের উত্তরও তোমাদের আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি 10 নম্বরের মডিউল 3 থেকে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রবাদ ও প্রবচনের পার্থক্য লেখো এবং বাংলায় প্রবাদ কাকে বলে এর বৈশিষ্ট্য আলোচনা করো। 10 নম্বরের প্রশ্ন 2022 সালে এসেছিল, তোমাদের জন্য এবছর খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রবাদ ও প্রবচনের পার্থক্য সহ বাংলা প্রবাদ কাকে বলে এবং এর বৈশিষ্ট্য আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা 10 নম্বরের প্রশ্ন। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, উত্তরটা ভালো করে খাতায় তোমরা লিখে নাও। সবার প্রথমেই তোমাদের প্রবাদ এবং প্রবচনের যে পার্থক্য রয়েছে সেটা তোমাদেরকে দেওয়া হয়েছে উদাহরণসহ। এরপরে তোমাদেরকে যেটা দেয়া হচ্ছে সেটা হলো প্রবাদ কাকে বলে এবং প্রবাদের বৈশিষ্ট্য। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা তোমাদের জন্য বছর 10 নম্বরের যারা DSE-B-2 রেখেছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা উত্তরটা খুব ভালো করে খাতায় লিখে নেবে, তোমাদের জন্য খুব প্রয়োজনীয় একটা উত্তর দিলাম। এবং বাকি উত্তরগুলো যারা পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা কন্টিনিউয়াসলি আমার চ্যানেল ফলো করছে তোমরা তো জানো আমি তোমাদেরকে সাজেশান শুধু নয়, সাজেশানের পাশাপাশি উত্তর আপলোড করি। তাই অবশ্যই তোমাদের মডিউল 3 থেকে এখনও যে প্রশ্নের উত্তরগুলো বাকি রয়েছে আমি আপলোড করে দেবো, তোমরা অবশ্যই ফলো রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।